আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু শল দেখাবো। এই চায়না শালগুলো একদম নতুন আসছে না, হিট হিট কিছু ডিজাইন আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
নতুন ডিজাইন।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা টার্সেলটা দেখেন অনেক সুন্দর একটা।
এই যে
এগুলো হচ্ছে চায়না ভেলভেট শাল, একটু ফেন্সি টাইপের।
আড়ং স্টাইলে টার্সেল করা, কাঠের টার্সেল আর কি, উড টার্সেল।
আচ্ছা, খুব সুন্দর। এবার কালারগুলো দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক কালার, এটার দাম কত?
প্রায় 850 টাকা মাত্র,
850। এইটা একটা আছে দেখেন, সেম দাম 850 টাকা।
850 টাকা মাত্র,
আচ্ছা, এটা একটা আছে ব্লু কালার, একই দাম 850, মাত্র 850।
850 টাকা,
এটা দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালার, একই দাম 850।
800।
বাকি কালার দেখাই, এটা ফিরোজা কালার, সেম দাম
হোলসেল অ্যাভেলেবেল থাকবে। 850 টাকা মাত্র,
850 টাকা, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে পিঙ্কটা, সেম দাম 850।
মাত্র 850,
ওকে, আরেকটা কালার হবে এটা ক্রিম কালার, সেম 850।
850।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 850। এটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম 850, মাত্র 850 টাকা।
একবারে সাদা যেটা, 850।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি, এটা দেখেন সিকোয়েন্সের কাজটা চেঞ্জ আর দুই সাইডে লেস ওয়ার্ক। হ্যাঁ, এটার দাম কত?
এটা লেস হবে, হ্যাঁ। 850 টাকা,
কালার দেখাচ্ছি 850। এই যে এটা একটা কালার আছে দেখেন, সেম 850 টাকা।
850 টাকা মাত্র,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে হোয়াইটের মধ্যে, সেম 850।
850 টাকা।
দুই নিচে কিন্তু টার্সেল, দুই পাশেই লেস আর কি।
লেস হবে আর কি,
এই লেসটা খুব সুন্দর, প্রাইস সেম না 850।
মাত্র 850,
এটা ফিরোজা কালার 850-এ। এটা আছে অ্যাশ কালারটা, সেম দাম 850। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্রাউন কালার, সেম 850 টাকা।
মাত্র 850,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। নেক্সটটাই চলে যাই। এই সেম লেস ওয়ার্কের মধ্যে ডিজাইন চেঞ্জ দেখেন, এটা সিকোয়েন্স ওয়ার্ক। এটার দাম কত পড়বে?
850 টাকা,
850। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে দেখেন সিলভারের মধ্যে লাইট ডিপ, 850, তাই না?
850।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা আবার চার কর্নারে পম পম সেট করা, এটার দাম কত?
পম পম দেওয়া থাকবে। 850,
850। একই, আমরা জাস্ট কালারগুলো দেখাই, সেম 850। এটা একটা আছে মাত্র 850-এ। এটা আবার ওই যে লাভ স্টাইলের সিকোয়েন্স ওয়ার্ক, হ্যাঁ 850। এটা ফিরোজা কালার, সেম প্রাইস 850। আচ্ছা, এটা একটা আছে স্নো হোয়াইট কালার, সেম দাম না 850 টাকা।
মাত্র 850,
ওকে, পরেরটাই চলে যাই। এটা একটা আছে সেম 850 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, সেম
মাত্র 850 টাকা।
850-এ পেয়ে যাচ্ছেন, অনলি 850। আরও আছে, আমরা দেখিয়ে দিব। এটা একটা দেখেন সেম 850, তাই না?
850।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, same, sorry black colour, 850।
Black colour.
এটা দেখেন, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, প্রাইস সেম 850।
850।
এটা আছে গোল্ডেন, একই দাম 850 টাকা। খুব সুন্দর দেখতে, 850-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, একই দাম 850-এ পেয়ে যাচ্ছেন। অলিভটা 850 এবং স্টারের ডিজাইন করা।
850,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 850। আরেকটা কালার থাকছে এটা, দামটা একই মাত্র 850।
850 টাকা। খুব দ্রুত অর্ডার করতে হবে এগুলো।
দ্রুত অর্ডার করতে হবে, 850-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সিলভারের মধ্যে আরেকটা কালার, সেম 850।
850।
লাস্ট ওয়ান হবে এটা মেরুনের মধ্যে, সেম 850 টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 যেমন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।